নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় অনেকটাই আমি ভালো আছি। তো আজকে ব্লগটা আমি ঠাকুর প্রণাম করছি, স্নান টান করে এখান থেকে শুরু করলাম। তো তখন বেজে গিয়েছিল ঘড়িতে সকাল 11:30। তো সকালে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো ডাইরেক্টলি আমি স্নান টান করে যখন ঠাকুর প্রণাম করলাম, তখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, ঠাকুরকে প্রণাম করে এখন বসে গেছি সাজতে। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এত মেকআপ করছি যেহেতু, তো কোথাও যাব। আর মেকআপ কী করবো বন্ধুরা, প্রচণ্ড গরম। তো দেখো, ফাইনালি আমার রেডি হয়ে গিয়েছি। তো এদিকে রেডি হচ্ছি, আর এদিকে অজস্র ঘাম পড়ছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর প্রচণ্ড গরম, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো দেখো, আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি, আর আমার ছেলে আগে থেকে ওখানে চলে গেছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? চলে তো যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি? তো বন্ধুরা, আজকে যাচ্ছি ওই যে আমার ছোটো বোনের বিয়ে, ওই দিন যে ছেলের আশীর্বাদ ছিল, আজকে হলো আমার ছোটো বোনটার আশীর্বাদ। তো ফাইনালি চলে আসলাম আমার মাসির বাড়িতে, কারণ আমার বোন হলো আমার মশাত্তো বোন। তো মাসির বাড়িতে এসে পড়লাম, এসে দেখি আমার বোনটা রেডি হয়ে গিয়েছে। তো দেখো, আমাদের পুচকি আর আমার মা এসে পড়েছে, আর আমার ছোটো ভাইয়ের বউ আর আমার বৌদিরা, ওরা রেডি হচ্ছে বাড়িতে, ওরাও চলে আসবে এখন। তো আমি এসে এখানেই ডাইরেক্টলি এসে পড়েছি, মার ওখানে যাইনি। তো এদিকে এসে দেখি মাও এসে পড়েছে। তো যাই হোক, এখন আশীর্বাদ স্টার্ট হয়ে গিয়েছে, তো সবাই এসে পড়েছে। তো দেখো, পুরোহিত মশাই প্রথমে আমার ছোট্ট বোনটাকে আশীর্বাদ দিচ্ছে, আর আমার ছোট্ট বোনটাকে সাজগোজ করার পর খুবই সুন্দর লাগছে, এমনিতেও ও খুব সুন্দর, তো সাজার পর আর একটু ভালো লাগছে। তো ও ঠাকুর মশাইকে প্রণাম করছে, তো মনটাও একটু ভরে এসেছে যেহেতু আশীর্বাদ। তো দেখো, এখানে প্রথমে আসলো ঠাকুর মশাই, পুরোহিত মশাই আশীর্বাদ করার পর এখন চলে এসেছে মেশু, আমার মেশু মানে মেয়ের বাবা। তো মেশু যখন আশীর্বাদ করছিল, ও কান্না করছিল, মেশুরও চোখে জল এসে গেছে। তো পুরুষ লোক তো আর সচরাচর কান্না করতে পারে না। তো দেখো, এখন এসেছে আমার মাসি। তো মাসি তো অলরেডি কান্না করছে, তো আমার ছোটো বোনটাও কান্না করছে। তো যাই হোক, তোমাদের সাথে এই মানে এই অনেক দিন পর, 3-4 দিন পর এই ভিডিওটা আমি এডিটিং করছি, মানে ভয়েস ওভারটা দিচ্ছি, তখন আমার চোখের জল এসে পড়ছিল। তো কী আর করা যাবে, একটা বিধির বিধান। মেয়ে হয়ে যখন আমরা জন্মেছি, তো পরের ঘরে আমাদেরকে যেতেই হবে। তো ইনি হলেন আমার বোনের জেঠু, বড় জেঠু। তো ও জেঠু ওকে খুব আদর করে, তো উনি যখন মিষ্টি খাওয়াচ্ছিল, ও খেতে পারছিল না, ও কান্নাই করছিল। তো কী আর হবে, তো সবাই এক এক করে আশীর্বাদ করতে লাগলো। তো দেখো আমাদের আশীর্বাদটা, আর তোমরা আমাদের সাথে এনজয় করো। আর এখন এসেছে জেঠু, জেঠিমণি, মানে এই যে জেঠু এর আগে করে গেছেন ওনার ওয়াইফ, তারপরে এসেছে ওর ছোটো পিসি। জেঠু জেঠিমণি করার পর এখন পিসিরা করছে। তো এই পিসি, এই ছোট্ট পিসি খুব ভালো, আমাদের সাথে অনেক মিশে। তো উনি তো কাঁদছেন, অলরেডি কান্না করছেন, তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবেই কান্নাকাটি আসি আনন্দের মাঝখান দিয়ে আশীর্বাদটা হলো। তো এক এক করে সবাই আশীর্বাদ করা হয়ে গিয়েছে। তো তারপর এখন করবে ছেলের বাড়ি ওরা। তো তো ইনি হচ্ছেন মেয়ের বাসুর, মানে আমার বোনের বড় বাসুর। তো উনি আগে আশীর্বাদ করছেন। তো ওনারা হাতের মানতাসা দিয়ে ওকে আশীর্বাদ করলো। মানতাসাটা খুবই সুন্দর ছিল। তো ওরা করার পর মাঝখান দিয়ে আমার মা চলে আসলো। আমার মা হলো আমার বোনের বড় মাসি। তো আমার মা
তো এদিক দিয়ে আশীর্বাদ মোটামুটি হয়ে গেছে, আর মাঝখান দিয়ে কারেন্ট চলে গেছে। তো আমার বৌদি এবং আমার ছোটো ভাইয়ের বউ, ওরা ননদিনীকে হাওয়া করছে। তো এর মাঝখান দিয়ে আমার আশীর্বাদ করাটা হয়েছিল না, কারণ আমার হাজব্যান্ড চলে গিয়েছিল ছেলেকে স্কুল থেকে আনার জন্য। তো উনি আসার পর আমরা দুজনে মিলে আমার বোনটাকে আশীর্বাদ করে ফেললাম। তো ও এত প্রচণ্ড গরম আর সবাই মিলে মিষ্টি খাওয়াচ্ছে। তো ওর দাদাভাই যখন ওকে মিষ্টি খাওয়াতে যাচ্ছিলো, তো খেতে চাইছিল না। তো আমি বললাম যে একটু খেয়ে ফেল নিয়মের জন্য। তো ফাইনালি আশীর্বাদের পালা শেষ, এখন সবাই মিলে এসে পড়েছি খাবার খেতে। তো দেখো আমাদের বাড়ির অল টিম, মানে আমার মা, আমার তিন বৌদি, আমার দাদা, তারপর আমার হাজব্যান্ড, আমার ছেলে এবং আমার বড়দা, মেজদা, সুদ্দা, সবাই ছেলে মেয়ে, আমি এবং পাশাপাশি আমার মেশু। তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আর ছেলে বাড়ির সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরাও খেয়ে ফেললাম। আর এদিক দিয়েও দেখো ডান্স শুরু হয়ে গিয়েছে। তো আমরা যখন খাবার খাচ্ছিলাম, অলরেডি অনেকটাই নেচে ফেলেছিল ওরা নিচে, আর আমরা তো ছাদের উপরে খাবার খাচ্ছিলাম। তো এদিকে দেখো যতটুকু পেরেছি ডান্সটা লাস্ট পর্যন্ত এসে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো এখন এই যে একজন বৌদির সাথে যে খয়েরি ড্রেস পরে ডান্স করছে, ওটা হলো মেয়ের ভাই, মানে আমার ছোটো ভাই, আর মেয়ের হলো বড় ভাই। তো দেখো ও কি ডান্স করছে। তো এর মাঝখান দিয়ে চলে আসলো আমার ছোট্ট বোনটা, দেখো। তো যা কান্নাকাটি হয়েছে তো হয়েছে, এখন একটু আনন্দ করে নিচ্ছে। তো দেখো ওর হবু দেওরের সাথে ও কি ডান্সটা এনে দিল। তো দেখো খুব সুন্দর লাগছে। তো অবশ্যই কমেন্ট করে বলো আজকে ভিডিওটা তোমাদের, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর আমার বোনকে দেখতে তোমাদের কেমন লাগছিল, আর আমাকেও দেখতে কেমন লাগছিল। আর এদিকে দেখো ওর ডান্স শেষ হচ্ছে না, ওর দেওর বলছে আমি আর করব না, তো তবু ও ডান্স করছে। তো যাই হোক, তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আমি নেক্সট ভিডিওটা আনবো আমার বোনের পানিখুলি ভিডিও। তো আজকে এই পর্যন্তই। তো এদিকে ডান্সটা এনজয় করো এদিক দিয়ে, আর আমি আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো tata, bye bye.